নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা টিভি। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। লন্ডন যেতে গিয়ে না ফেরার দেশে বিমান দুর্ঘটনায় প্রয়াত গুজরাতের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। সকল দুর্ঘটনাগ্রস্ত পরিবারের পাশে আছি, বিমান দুর্ঘটনায় বার্তা বাংলার মুখ্যমন্ত্রীর। যখন জেগে উঠলাম আমার চারপাশে মৃতদেহ, আহমেদাবাদের মৃত্যু মিছিলে বেঁচে ফিরলেন এক যাত্রী। শুক্রবার রবীন্দ্রনগরে যাচ্ছেন না অগ্নিমিত্রা দীপকরা, সব কর্মসূচি বাতিল বঙ্গ বিজেপির। আমরা 1 কোটি করে দেব, ভেঙে পড়েছে এয়ার ইন্ডিয়ার বিমান। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। লন্ডন যেতে গিয়ে না ফেরার দেশে বিমান দুর্ঘটনায় প্রয়াত গুজরাতের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার লন্ডনগামী বোয়িং 787 ড্রিমলাইনার বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন গুজরাতের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। এই ভয়াবহ দুর্ঘটনায় বিমানটির 242 জন যাত্রী, ক্রু সদস্যের মধ্যে একজন বেঁচে রয়েছেন বলে আপাতত জানা গিয়েছে। ইতিমধ্যে 2 শতাধিকের বেশি মরদেহ উদ্ধার করা হয়েছে, বাকিদেরও শনাক্তকরণের কাজ চলছে। অনেক দেহ নিশ্চিহ্ন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। নিহতদের মধ্যে গুজরাতের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং প্রবীণ বিজেপি নেতা বিজয় রূপানীর মৃত্যু গোটা রাজ্যে ও রাজনৈতিক মহলে শোকের ছায়া ফেলেছে। তিনি বিমানে বসে রয়েছেন এমন একটি ছবি ভাইরাল হয়েছে। তার বিমান যাত্রার চার্টে নামও ভাইরাল হয়েছে। এমনকি জানা গিয়েছে আগামী 30শে জুন তার লন্ডন থেকে দেশে ফেরারও কথা ছিল। গুজরাতের এক সময়ের প্রভাবশালী মুখ্যমন্ত্রী 68 বছর বয়সী বিজয় রূপানী লন্ডনে তার মেয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন। বিমানের যাত্রী তালিকায় তার নাম ছিল। বিজয় রূপানী 1956 সালের 2রা অগস্ট মায়ানমারের রেঙ্গুনে জন্মগ্রহণ করেন। শৈশবেই তার পরিবার রাজকোটে চলে আসে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ RSS এবং অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ABVP এর মাধ্যমে রাজনীতিতে তার হাতে খড়ি হয়। তিনি 1996 থেকে 1997 সালে রাজকোটের মেয়র হিসেবে দায়িত্ব পালন করেন। 2006 থেকে 2012 সাল পর্যন্ত তিনি রাজ্যসভার সদস্য ছিলেন। এরপর 2014 সালে রাজকোট পশ্চিম আসন থেকে উপনির্বাচনে জয়ী হয়ে গুজরাট বিধানসভার সদস্য হন। 2016 সালের অগস্ট মাসে আনন্দীবেন প্যাটেলের পদত্যাগের পর অপ্রত্যাশিতভাবে বিজয় রূপানী গুজরাতের 16তম মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। তার মুখ্যমন্ত্রিত্বে তিনি নগরোন্নয়ন এবং পরিকাঠামো উন্নয়নে বিশেষ নজর দিয়েছিলেন। 2021 সালের সেপ্টেম্বরে তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন। এরপরে ভূপেন্দ্র প্যাটেল দায়িত্ব গ্রহণ করেন। বিজয়ের আকস্মিক প্রয়াণে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা গভীর শোক প্রকাশ করেছেন।
সকল দুর্ঘটনাগ্রস্ত পরিবারের পাশে আছি, বিমান দুর্ঘটনায় বার্তা বাংলার মুখ্যমন্ত্রীর। আহমেদাবাদে বিমানবন্দরের কাছে ঘটেছে ভয়াবহ বিমান দুর্ঘটনা। টেক অফের সময় ভেঙে পড়েছে এয়ার ইন্ডিয়ার একটি বিমান। ইতিমধ্যেই আহমেদাবাদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে এবং অমিত শাহ পৌঁছে গিয়েছেন বলেই সূত্রের খবর। সূত্রের খবর, লন্ডনগামী এই বিমানে প্রায় 242 জন ছিলেন। প্রত্যেকেরই মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। সমস্ত পরিস্থিতি খতিয়ে দেখার কাজ শুরু হয়েছে। জানা গিয়েছে, বিমান দুর্ঘটনার জেরে আপাতত আহমেদাবাদে বিমানবন্দরের সমস্ত বিমান পরিষেবা বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দ্রুত গতিতে উদ্ধার কাজ শুরু হয়েছে বলেই জানা গিয়েছে। এই আবহে গোটা বিমান দুর্ঘটনার শোক প্রকাশ করেছেন পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে শোক প্রকাশ করে লিখেছেন, আহমেদাবাদে যে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে তা সত্যিই খুব দুঃখের। আমি গভীরভাবে শোকাহত ও মর্মাহত। এখনো অবধি যে হতাহতের খবর সামনে আসছে সেই বিষয়ে এখনো অবধি কোনো স্পষ্ট তথ্য নেই। ঈশ্বরের কাছে সকলের জীবিত থাকার প্রার্থনা করছি, সকলে যেন জীবিত থাকে। গোটা ঘটনায় আমি খুবই স্তম্ভিত। সমস্ত দুর্ঘটনাগ্রস্ত পরিবারের পাশে আছি। সূত্রের খবর, ওই বিমান মোট 242 জন ছিল। তাদের মধ্যে 169 জন ভারতীয়, 53 জন ব্রিটিশ নাগরিক, একজন কানাডিয়ান সহ 7 জন পর্তুগিজ নাগরিক ছিলেন। বিমানে যাত্রীর সংখ্যা ছিলেন 230। বাকি 12 জনের মধ্যে 2 জন পাইলট এবং 10 জন ক্যাবিন ক্রু ছিলেন বলেই জানা গিয়েছে। দ্রুত গতিতে উদ্ধার কার্য প্রক্রিয়া শুরু হয়েছে। ভয়ঙ্কর এই দুর্ঘটনার আগে বিমানের পাইলট ট্রাফিক কন্ট্রোলকে আপৎকালীন বার্তা মে ডে কল পাঠিয়েছিলেন বলেই সূত্রের খবর। তারপরও শেষ রক্ষা হলো না। যখন জেগে উঠলাম, আমার চারপাশে মৃতদেহ। আহমেদাবাদের মৃত্যু মিছিলে বেঁচে ফিরলেন এক যাত্রী। 12 জুন 2025 আহমেদাবাদে এয়ার ইন্ডিয়া দুর্ঘটনায় একজন যাত্রী বেঁচে থাকার খবর পাওয়া গেছে। আহমেদাবাদের পুলিশ কমিশনার জিএস মালিক বলেছেন, পুলিশ 11 এসিতে একজন জীবিত যাত্রীকে খুঁজে পেয়েছে। ওই ব্যক্তিকে হাসপাতালে পাওয়া গেছে এবং তার চিকিৎসা চলছে। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুসারে 40 বছর বয়সী বেঁচে যাওয়া বিশ্বাস কুমার রমেশ তার গল্প বর্ণনা করেন। তিনি বলেন, উড্ডয়নের 30 সেকেন্ড পরেই বিকট শব্দ হয় এবং তারপরে বিমানটি বিধ্বস্ত হয়। এইসব খুব দ্রুত ঘটে। যখন আমি জ্ঞানে ফিরি তখন আমার চারপাশের মৃতদেহ ছড়িয়ে ছিটিয়েছিল। আমি ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যাই। বিমানের টুকরো আমার চারপাশে ছড়িয়ে ছিটিয়েছিল। কেউ আমাকে ধরে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যায়। ব্রিটিশ নাগরিক বিশ্বাস কয়েকদিনের জন্য তার পরিবারের সাথে দেখা করতে ভারতে এসেছিলেন এবং তার ভাই অজয় কুমার রমেশ, বয়স 45, তাকে নিয়ে ব্রিটেনে ফিরছিলেন। বিশ্বাস জানিয়েছেন যে তিনি 20 বছর ধরে লন্ডনে বসবাস করছেন। তার স্ত্রী এবং সন্তানরাও লন্ডনে থাকেন। ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস বলেছেন যে আহমেদাবাদের ভয়াবহ ঘটনায় তিনি এবং রানী ক্যামিলা মর্মাহত। বিমান দুর্ঘটনা তদন্ত ব্যুরো AAIB Ahmedabad বিমান দুর্ঘটনার তদন্ত করবে। সংবাদ সংস্থা PTI এর এক প্রতিবেদন অনুসারে আধিকারিক বলেছেন যে এএআইবির মহাপরিচালক এবং সংস্থার তদন্ত পরিচালক সহ অন্যান্যরা আহমেদাবাদের উদ্দেশ্যে রওনা হবেন। বোয়িং এক বিবৃতিতে জানিয়েছে, আমরা প্রাথমিক প্রতিবেদন সম্পর্কে অবগত এবং আমরা আরও তথ্য সংগ্রহের জন্য কাজ করছি। গুজরাট সরকার বিমানে থাকা ব্যক্তিদের আত্মীয়দের কাছে মৃতদেহ শনাক্ত করার জন্য ডিএনএ নমুনা নেওয়ার জন্য আবেদন করেছে। দুর্ঘটনাটি এতটাই ভয়াবহ ছিল যে অনেক মৃতদেহ শনাক্ত করা কঠিন হয়ে পড়েছে। শুক্রবার রবীন্দ্রনগরে যাচ্ছেন না অগ্নিমিত্রা দীপকরা, সব কর্মসূচি বাতিল বঙ্গ বিজেপির। আহমেদাবাদের বিমান দুর্ঘটনায় শোকের ছায়া গোটা দেশেই। সমবেদনা জানিয়ে শুক্রবার সমস্ত নির্ধারিত কর্মসূচি বাতিল করল বঙ্গ বিজেপি। একই পথে হাঁটল বিজেপির পরিষদীয় দলও। এদিন সন্ধ্যায় দক্ষিণ কলকাতা জেলা অফিসে রবীন্দ্রনগরের আহতদের সঙ্গে দেখা করার কথা ছিল শুভেন্দু অধিকারী, তা তিনি করেননি। শুক্রবার রবীন্দ্রনগর নিয়ে বিধানসভায় অবস্থান কর্মসূচি নিয়েছিল বিজেপি, সেটাও বাতিল করা হয়েছে বলে জানা যাচ্ছে। রবীন্দ্রনগর নিয়ে আলাদা কর্মসূচি ছিল বিজেপির পরিষদীয় দলের। রবীন্দ্রনগর যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। নেতৃত্ব দেওয়ার কথা ছিল অগ্নিমিত্রা পাল ও দীপক বর্মনের, সঙ্গে থাকতেন কয়েকজন বিধায়ক, কিন্তু সেটাও বাতিল করা হয়েছে বলে খবর। পরিষদীয় দলের দুই কর্মসূচি আগামী 16 তারিখ করা হবে বলে জানিয়েছেন মুখ্য সচেতক শঙ্কর ঘোষ। অন্যদিকে দলীয় কর্মসূচি আবার 14 তারিখ থেকে করা হবে বলে জানিয়েছেন বঙ্গ বিজেপি নেতৃত্ব। প্রসঙ্গত, ভয়াবহ এই দুর্ঘটনায় সরকারিভাবে মৃতের সংখ্যা জানা না গেলেও বসতি এলাকায় ভেঙে পড়ায় হতাহতের সংখ্যা অনেকটাই বেশি হতে পারে বলে মত ওয়াকিবহাল মহলের। বিমানে ছিলেন গুজরাতের বর্ষিয়ান বিজেপি নেতা তথা সেই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। আহমেদাবাদের সিভিল হাসপাতালে কর্মরত চিকিৎসকদের একাংশের দাবি, দুর্ঘটনায় এখনও পর্যন্ত 317 জনের মৃত্যু হয়েছে। আমরা 1 কোটি করে দেব, ভেঙে পড়েছে এয়ার ইন্ডিয়ার বিমান। টাটা গ্রুপের পরিচালনাধীন এয়ার ইন্ডিয়া, সেই এয়ার ইন্ডিয়ার বিমান ভেঙে পড়েছে আহমেদাবাদে। এবার সেই টাটা গোষ্ঠীর তরফে বিশেষ বার্তা দেওয়া হয়েছে, যারা মারা গিয়েছেন তাদের পরিবারের পাশে রয়েছি, আহতদের জন্য প্রার্থনা করছি। টাটা গ্রুপ মৃতদের পরিবারের জন্য 1 কোটি টাকা করে দেবে। যারা আহত হয়েছেন তাদের সমস্ত চিকিৎসার ব্যবস্থা আমরা করব। আমরা নিশ্চিত করছি তাদের সব চিকিৎসার ব্যবস্থা করা হবে। সেই সঙ্গেই বিজে মেডিকেল হোস্টেল তৈরিতে আমরা সহায়তা করব। আমরা ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে রয়েছি, এক্স বার্তায় জানিয়েছেন এন চন্দ্রশেখরন, টাটা সন্সের চেয়ারম্যান। আহমেদাবাদের বিমানবন্দর থেকে টেক অফের পরে ভেঙে পড়ে বিমান, দাউ দাউ করে জ্বলে যায় বিমান, একেবারে চুরমার হয়ে যায় বিমান। ডাক্তারদের হোস্টেলের উপর আছাড় খায় বিমানটি।
প্রচুর বিদেশি নাগরিক ছিলেন ওই বিমানে, তাদের মধ্যে অনেকেই মারা গিয়েছেন। একেবারে মর্মান্তিক দুর্ঘটনা। একেবারে শেষ সময় মে ডে কল করেছিলেন পাইলট, কিন্তু শেষ রক্ষা হলো না। ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার বিমান, একের পর এক মৃত্যু। যে হোস্টেলের উপর ভেঙে পড়ে সেখানকার আবাসিক একাধিক চিকিৎসকের মৃত্যু হয়েছে বলে খবর। পিটিআই সূত্রে জানা গিয়েছে। এক প্রত্যক্ষদর্শী ব্যক্তি জানিয়েছেন, বিকট একটা শব্দ তিনি শুনতে পেয়েছিলেন। বাইরে বেরিয়ে দেখেন প্রচুর ধোঁয়া বের হচ্ছে, সেই সঙ্গে চারদিকে ধ্বংসস্তূপ আর মৃতদেহ ছড়িয়ে রয়েছে। পিটিআই সূত্রে জানা গিয়েছে, এক ব্যক্তি জানিয়েছেন, আমি বাড়িতেই ছিলাম, সেই সময় বিকট একটা আওয়াজ পেলাম। যখন ঘর থেকে বেরিয়ে দেখতে এলাম কি হয়েছে, তখন দেখি ধোঁয়ার কুণ্ডলি উঠছে উপরের দিকে। কিছুটা এগিয়ে এসে দেখলাম চারিদিকে মৃতদেহ ছড়িয়ে রয়েছে, চারদিকে ধ্বংসস্তূপ হয়ে রয়েছে। এক ব্যক্তি সংবাদ সংস্থায় জানিয়েছেন, এসে দেখলাম চারিদিকে বডি পড়ে রয়েছে। এদিকে ঘটনার পরেই দমকল বাহিনী এলাকায় চলে আসে, তারা আগুন নেভানোর চেষ্টা করে। একেবারে ভয়াবহ পরিস্থিতি। উদ্ধারকারী টিম দ্রুত উদ্ধার কাজে নেমে পড়ে। একের পর এক দেহ উদ্ধার করা হয়। দুর্ঘটনায় অনেকেই হারালেন তাদের প্রিয়জনকে, তবে ভাগ্যক্রমে বিমানের এক যাত্রী বেঁচে গিয়েছেন বলে খবর।